শ্যামলীর সন্ধান পেয়ে গেল অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অরুণাভ তিশাকে বলতে থাকে, তিশা আমি জানি তোমার খুব কষ্ট হচ্ছে, কষ্ট হলেও মেনে নিতে হবে, আর তোমাকে হোটেলে থাকতে হচ্ছে, কিন্তু শ্যামলীর এবার একটা ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, এবার এমন ব্যবস্থা করতে হবে যাতে করে শ্যামলীকে চিরতরে শেষ করে দেওয়া যায়। আমি একটা প্ল্যান করেছি তিশা। তিশা তখন বলে কি প্ল্যান? এরপর বলতে থাকে শ্যামলীকে এবার পৃথিবী থেকেই সরিয়ে দেওয়ার ব্যবস্থা করেছি। ও তো আমাকে জোড়াবাড়ি থেকে সরিয়ে দিয়েছে, আমি ওকে পৃথিবী থেকেই সরিয়ে দিব। তিশাকে সবটা প্ল্যান বললে তিশা তখন বলে ঠিক আছে, আমি আছি তোমার সাথে অরুণাবু, আমিও চাই শ্যামলীকে সরিয়ে দাও, ওই শ্যামলীর জন্য আমাদের সুখ শান্তি সমস্ত কিছু শেষ হয়েছে, আমি তোমার সাথে সবসময় আছি বলে অরুণাবু একজনকে ফোন করে সমস্ত কিছু বলে দেয় কি কি করতে হবে। তারপর দেখা যাবে ডেলিভারি বয় সেজে কেউ এসেছে, দুজন এসেছে আর ভিতরে একটা পার্সেল নিয়ে চলে যায়। এদিকে শ্যামলী ঘর ঝাড় দিতে থাকে, তখন বলতে থাকে বাবা বাড়িতে ছিলাম না, ঘরটা যে কি হয়েছে, এত ধুল হয়েছে, পরিষ্কার করতে করতেই হাত পা ব্যথা হয়ে যাচ্ছে। এ কথা বলতে না বলতেই কলিং বেলটা বেজে ওঠে আর তখনই শ্যামলী দরজাটা খুলেই দেখতে পায় যে ডেলিভারি ম্যান। আর তখন বলে আপনারা, এরপর বলে আপনার নামে পার্সেল ম্যাডাম। এরপর বলে আমার নামে পার্সেল, আমি তো কোনো কিছু অর্ডার করিনি। এই বলে পার্সেলটা নিতে যায় আর তখন শ্যামলী বলতে থাকে আচ্ছা ঠিক আছে দিন। এ কথা বলে যখন নেয় তখনই হঠাৎ করে শ্যামলী বলতে থাকে আচ্ছা। তখন শ্যামলীর মনে পড়ে যায় যে ওই দিনও তো ওই পার্সেলের কথা বলেছিল। এ কথা বলে শ্যামলী কিছু একটা বলতে যাবে, ঠিক তখনই শ্যামলীর মুখে স্প্রে দিলে শ্যামলী অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায় আর শ্যামলীকে একটা ব্যাগের মধ্যে ভরে নেয়। ভরে নিয়ে যখন যেতে লাগে ঠিক তখনই সিকিউরিটি বলতে থাকে এই আপনার তো ঢুকতে সময় দেখিনি, মানে ঢুকতে সময় তো ঢুকে গেছেন, কোনো সাইন করেননি, এবার আপনাদেরকে সাইন করতে হবে। এই বলে তখন আরেকজন বলতে থাকে হ্যাঁ সাইনটা করে দে, নয়তো পরে ঝামেলা হতে পারে, তাড়াতাড়ি সাইনটা করে দে, আমাদেরকে এখান থেকে চলে যেতে হবে। এই বলে সাইনটা করে দেয়। অন্যদিকে সাইনটা করার পর বাহিরে যখন যায় অরুণাভ ফোন করে। অরুণাভ ফোন করলে তখন বলতে থাকে যে আমাদের কাজ হয়ে গেছে। এরপর বলে কেউ আবার দেখতে পায়নি তো? আর তখন বলে না কেউ দেখতে পায়নি। এদিকে দেখা যাবে অনন্যা অনেক করে ফোন করে, কিন্তু অনন্যার ফোনটা কিছুতেই রিসিভ করে না শ্যামলী। আর শ্যামলীর কথা চিন্তা করতে থাকে অনন্যা। অনন্যা অনিকেতকে বলছে যে শ্যামলীকে অনেকক্ষণ ধরে না ফোন করে যাচ্ছি, কিন্তু শ্যামলী তো কিছুতেই ফোনটা ধরছে না। আর তখন অনিকেত বলতে থাকে হয়তোবা এখান থেকে গিয়ে ঘরটার পরিষ্কার করেছে, তাই হয়তো ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে ঘুমিয়ে গেছে, তাই দেখছে না। আর তখনই অনন্যা বলতে থাকে যে আমারও না কি যে মন সেটাই বুঝতে পারছি না, যদি একজন সাথে দিয়ে দিতাম তাহলে তো অনেক অনেকটাই হেল্প হতো, শ্যামলীর সাথে কাজ করে দিত। আর তখন বলে আমিও যে কি করি না, আসলে শ্যামলী না কোনো কিছু বলে না, অনেক দিকটাই শ্যামলীর খেয়াল থাকে, অথচ আমাদের কার কি লাগবে সমস্ত কিছু খেয়াল থাকে। আর তখন কথা বলে অনিকেত বলতে থাকে শ্যামলী এমনই ওই ধরনই সবার খেয়াল রাখবে আর নিজের কথাটা একবারও ভাববে না। তারপর বলতে থাকে জানো তো যখন প্রথম প্রথম এই বাড়িতে ঢুকেছিল শ্যামলী তখন তো কিছুই পারতো না, উনি তো কিচেনেও ঢুকতে পারতো না। আর কিচেনে গিয়ে যখন রান্না করতে যেত তখন যে কি হাল করতো, সবকিছু পুড়ে ফেলতো, একটা না একটা কিছু করেই নিত। আর তখন আগের কথাগুলো ভাবতে থাকে অনিকেত আর অনন্যাকে বলতে থাকে, এই বলে হাসতে থাকে। আর তারপরে বলতে থাকে, ইনি ইনি নাকি এখন খাবার টাবার সমস্ত কিছু মানে সবার দেখভাল করে, সবকিছু খেয়াল রাখে, আসলে উনি অন্যরকম। আর তখন অনিকেতকে অনেকবার করে বাঁচিয়েছে সেই সমস্ত কথাগুলো ভাবতে থাকে। আর তখনই অনন্যা বলতে থাক থাক সত্যি শ্যামলী অন্যরকম। আচ্ছা অনিকেত, তুমি মানে তুমি খুব রাগ করেছো, তোমার খুব রাগ ওর ওপর, তাই না? আর তখন বলে, না না, কিসের জন্য রাগ থাকবে, রাগ নেই আমার। এই সমস্ত বলে শ্যামলীকে নিয়ে অনেক প্রশংসা কথা করতে থাকে অনিকেত আর অনন্যা। তারপরে দেখা যাবে অনন্যা বলতে থাকে আরেকবার ফোন করে নিই, হ্যাঁ এই বলে আরেকবার ফোন করে, কিন্তু ফোনটা রিসিভ করে না। আর তখন অনিকেত বলে, আচ্ছা ঠিক আছে, সকালে দেখা যাবে, এখন ঘুমিয়ে পড়ো। হয়তোবা ঘুমিয়ে আছেন ক্লান্ত হয়ে, তাই হয়তোবা ফোনটা রিসিভ করছে না। এরপর দুজনে মিলে যখনই শোয় তখন হঠাৎ করে কুকুরের ডাক শুনতে পায়। আর তারপরই অনিকেতের মনটা কেমন যেন করতে থাকে। অনিকেত উঠে বসে বলতে থাকে, অনন্যা এরপর বলছে কি হয়েছে তোমার? আর তারপরে বলতে থাকে যে কুকুরটা যেন কেমন করে ডাকছে। অনন্যা বলে যে সবসময় তো কুকুর এভাবেই ডেকে থাকে না রাতে? আর তখন বলে হ্যাঁ ডেকে তো থাকে, কিন্তু আজকের ডাকটা যেন অন্যরকম লাগছে। একথা বললে অনিকেতের একটু টেনশন হয়। অনিকেত তখন অনন্যাকে বলছে তুমি একটু ঘুমাও, আমি তাহলে একটু দেখে আসি বাহির দিয়ে, না ওই বাহিরে তো আমাদের ওই তালাটাও নষ্ট হয়ে গেছে, হয়তো বা চোর টোর এসেছে, তো আমি মন্দারকে নিয়ে একটু দেখে আসি। এই বলে চলে যায় মন্দারকে নিয়ে বাহিরে। আর বাহিরে দেখতে থাকে কিন্তু কোনো কিছুই খুঁজে পায় না। মন্দার তখন চিৎকার করতে থাকে যে অনিকেত দা আপনি বেশি একটু টেনশন করেন না, কিছু হয়নি তো, এখানে কি হয়েছে, এত রাতে আসার কি দরকার, ঘুম ভেঙে এখানে আসাটা তোর বাবা ভাল লাগছে না। আর তারপরে অনিকেত বলতে থাকে টেনশন হচ্ছে তো, মনে হচ্ছে কিছু একটা ঘটছে। মন্দার তখন সেখান থেকে বুঝিয়ে সুঝিয়ে অনিকেতকে নিয়ে চলে যায়। অন্যদিকে দেখা যাবে অরু হাসতে থাকে আর তিশাকে বলতে থাকে আমাদের কাজটা সাকসেসফুল, এবার এবার অনিকেত শ্যামলী বুঝবে, শ্যামলীকে এই পৃথিবী থেকেই সরিয়ে দেওয়ার ব্যবস্থা করেছি, এবার শেষ। আর তখন তিশা বলতে থাকে অরুণবাবু মিছে মিছে এত ঝামেলা করা তোমার কি দরকার ছিল বলো তো, তুমি ওকে শুট করে একটা গঙ্গা নদীতে ভাসিয়ে দিলেই তো পারতে, এত ঝামেলা করার কি ছিল? আর তখন বলে না না ঝামেলা এতটুকু তো করতেই হতো না, করে দিলেই তো চলবে না, আর ও তো একেবারে এমনিতেই পৃথিবী থেকে সরে যাবে। দুজনে মিলে হাসতে থাকে। এদিকে দেখা যাবে সকাল হতেই অনিকেত অনন্যা যখন অফিসে যাচ্ছিল, আর তখন অনন্যা অনিকেতকে বলতে থাকে আচ্ছা অনিকেত আমরা তো আজকে একসাথেই যাচ্ছি, তো যাওয়ার পথে যদি শ্যামলীকেও সাথে করে নিয়ে যাই। আর তারপরে বলতে থাকে না না শ্যামলী তো আমাদের আগে যায় আর সকাল সকালেই চলে যায়, আমরা নয় অফিসে যাই গিয়ে কথা বলে নিব। আর তখন অনন্যা বলতে থাকে আরেকবার ফোন করে দেখি, কিন্তু ফোন করলেও দেখতে পায় যে ফোনটা বেজে যাচ্ছে কিন্তু রিসিভ করছে না। আর যখন অফিসে চলে যায় তখন মন্দারকে ডেকে জিজ্ঞেস করে যে শ্যামলী, শ্যামলীকে ফোন করছি সকাল থেকে ফোনটা লাগছে না, শ্যামলী কি এসেছে? আর মন্দার তখন বলে না শ্যামলী দি মানে শ্যামলী তো এখনো আসেনি, কিন্তু আমি কিন্তু এসে গেছি, এসে আমি ব্রেকফাস্ট সমস্ত কিছু রেডি করে সবাইকে কিন্তু দিয়ে দিয়েছি, আমাকে কিন্তু বকাচকা করতে পারবেন না।
যা বকার শ্যামলীকে বকাচকা করবেন। এই বললে মন্দার চলে যেতে লাগলে অনন্যা তখন বলে, না না আসলে কি সকাল থেকে রাত থেকেই ওকে ফোন করে যাচ্ছি, কিন্তু ফোনটা রিসিভও করছে না। শ্যামলী তো এমনটা মেয়ে নয়। অনিকেতও বলে, ঠিকই বলেছ অনন্যা, শ্যামলী তো সবসময় সবার আগেই চলে আসে, কিন্তু আজকে এই অবস্থা কিসের জন্য একবার দেখতে হচ্ছে। এই বলে মন্দারকে নিয়ে সবাই চলে যায় শ্যামলীর বাড়িতে। আর সেখানে গিয়ে দেখতে পায় যে শ্যামলী বাড়ির ভিতরে নেই। মন্দারও তখন খোঁজে, অনন্যাও খুঁজতে থাকে। অনন্যা এসে বলতে থাকে, আমি বাথরুমেও দেখলাম, সেখানেও নেই। মন্দার বলতে থাকে যে আমি ব্যালকনিতেও দেখলাম, সেখানেও তো নেই। এই বলে সবাই টেনশন করতে থাকে। আর তখন বলে, আচ্ছা নিচে তো সিকিউরিটি গার্ড আছে, সেখানে যাই। এই বলে সেখানে গিয়ে সিকিউরিটিকে খুঁজতে থাকে, সিকিউরিটিটা নেই। তারপরে সিকিউরিটিকে দেখতে পায় আর ডেকে তখন জিজ্ঞেস করতে থাকে যে এই ফ্ল্যাটে তো একজন মহিলা থাকে, মানে একা থাকে, তাকে কি দেখেছেন? আর তখন বলে, হ্যাঁ হ্যাঁ দেখেছি তো, কালকে দুপুরেই তো ঢুকলো, কিন্তু বের হতে দেখিনি। আর তখন বলে, বের হতে দেখেননি? এরপর সেই লোকটি বলতে থাকে যে হ্যাঁ কালকে তো দেখলাম যে একটা লাকেজ নিয়ে ভিতরে ঢুকেছে, এরপর তো আর দেখিনি। তারপরই সবাই টেনশনে পড়ে যায়। তখন অনিকেত বলতে থাকে, আচ্ছা আপনাদের এখানে তো সিসিটিভি আছে। এই বলে সিসিটিভির দিকে তাকিয়ে বলতে থাকে যে হ্যাঁ হ্যাঁ আছে তো সিসিটিভি। আর তখনই অনিকেত আবার বলতে থাকে যে আচ্ছা কোনো লোককে কি ভিতরে ফ্ল্যাটে ঢুকতে দেখেছেন? তখন বলে, হ্যাঁ হ্যাঁ দেখেছি তো, এখানে সাইন করেও রেখেছি। এই বলে সাইন করিয়েছে, সেগুলো দেখাতে থাকে অনিকেতকে। আর তখন অনিকেত টেনশনে পড়ে যায়, কি হয়েছে শ্যামলী, শ্যামলীকে কেন খুঁজে পাচ্ছে না? তখন সিসিটিভির কথা বললে এরপর সেই লোকটি মানে সিকিউরিটি গার্ড বলতে থাকে যে হ্যাঁ সিসিটিভি ফুটেজের সমস্ত কিছুই তো আমাদের মোবাইলে কানেক্ট করা আছে, আমার মোবাইলও আছে। এই বলে মোবাইলটা বের করে দেয় আর মোবাইলের মধ্যে দেখতে পায় দুজন ডেলিভারি ম্যান ভিতরে ঢুকেছে, কিন্তু বাহিরে ভিতরে যখন ঢুকেছিল একজনের কাঁধে ব্যাগ ছিল, আরেকজন খালি ছিল। আর যখন বের হয় তখন দুজনের কাঁধেই দুটো ব্যাগ থাকে, আর একজনের কাঁধে ব্যাগটা খুব ভারী ভারী লাগছিল। তখন অনিকেত বলতে থাকে, দেখেছো তো মন্দার, এই ব্যাগটা কিন্তু অনেক ভারী লাগছে। আর একটা জিনিস খেয়াল করো, যখন ভিতরে ঢুকেছে তখন কিন্তু একজনের শরীরে ব্যাগ ছিল, আর যখন বের হয়েছে তখন কিন্তু দুজনের, তার মানে এই শ্যামলী কিডন্যাপ হয়েছে। এ কথা ভেবে খুব টেনশনে পড়ে যায়। আর তখন কিভাবে কি করবে সেটাই ভেবে পাচ্ছে না কেউ। তারপরে অনিকেত বলতে থাকে, এই কাজটা অরু ছাড়া তো আর কেউ করবে না, কারণ ও যতবারই অরু ধরা পড়েছে শ্যামলীর জন্যই তো ধরা পড়েছে, তাই অরুই ক্ষতি করার চেষ্টা করবে। এই ভেবে অরুকে গিয়ে ইচ্ছা মতো ধোলাই দিলে শ্যামলীর কথা মুখ ফেটে বেরিয়ে যায়। শ্যামলীর কাছে পৌঁছতে পারে অনিকেত। অনিকেত শ্যামলীর জন্য অস্থির হয়ে যায়। অস্থিরতা দেখে অনিকেত মানে অনন্যা অবাক হয়ে যায় আর শ্যামলীকে উদ্ধার করতে ছুটে চলে যায় অনিকেত। বন্ধুরা এমনটাই হলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে জানিয়ে দাও। ধন্যবাদ, ভালো থাকবে।